জলপাইগুড়িতে ভিন রাজ্য থেকে আনা প্রতিমায় গণেশ চতুর্থী উদযাপন। গণেশ চতুর্থী উপলক্ষে বুধবার জলপাইগুড়ি শহর সংলগ্ন পাটকাটা কলোনি এলাকায় অনুষ্ঠিত হল মহা ধুমধামে পুজো অর্চনা। ভিন রাজ্য থেকে আনা গণেশ প্রতিমা স্থাপন করে এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে এই পুজো পালিত হচ্ছে। সকাল থেকেই এলাকার ছোট থেকে বড় সকলেই মেতে ওঠেন গণেশ উৎসবে। ঢাকঢোল বাজিয়ে শঙ্খ উলুধ্বনিতে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে পুজোর আনুষ্ঠানিকতা শুরু হয়। শোভাযাত্রার পর পুকুর থেকে জল ভরে এনে গণেশ ঠাকুরকে দুধ ও জল দিয়ে স্নান করিয়ে পুজোর ব্রত সম্পন্ন হয়। স্থানীয় বাসিন্দারা জানান, গণেশ চতুর্থী কেবল পুজো নয়, এটি এখন সামাজিক মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। প্রতি বছর দূর দূরান্ত থেকে ভক্তরা এসে যোগ দেন উৎসবে। পুজোকে কেন্দ্র করে কটা রিটেক পুজোকে কেন্দ্র করে গোটা এলাকায় ভক্তিমূলক ও আনন্দঘন আবহ ছড়িয়ে পড়ে। জলপাইগুড়ির এই গণেশ পুজো ধীরে ধীরে উৎসবে ক্যালেন্ডারে অন্যতম আকর্ষণ পরিণত হয়েছে।
হয়ে গেল আর কি।
আর বলছি যে আহ, এটা মানে সিকান্দারাবাদ থেকে এই গণেশ ঠাকুর
সিকান্দাবাদ থেকেই নিয়ে এসেছি।
আনার পরে এখানে স্থাপন করেছে, তারপর থেকে পুজো অর্চনা।
হ্যাঁ, পুজো হচ্ছে।
এবং লোক সমাগম কেমন হয়, প্রসাদ বা বা খিচুড়ি প্রসাদের আয়োজন হয় কিনা, কি কি হয়, বা আজকে কি কি কর্মসূচি ছিল, জল ভরা
হ্যাঁ, আমাদের গণেশ পূজার আহ, মানে গণেশ ঠাকুরকে যে স্নান করি সেই জলটা আমরা পুকুর থেকে গিয়ে নিয়ে আসি, সেটা নিয়ে এসেছি। গণেশ পূজার সাথে সাথে আমাদের নারায়ণ পূজাও হয়, যজ্ঞ হয়, তারপরে প্রসাদ বিতরণ হয়, সন্ধ্যেবেলা খিচুড়ি ভোগ আছে।
কি কি করলেন সকাল থেকে? আহ, গণেশ এখন পর্যন্ত মানে কিভাবে করেন পুজোটা, নিয়মটা কি আছে, মানে জল ভরা কি কি করলেন, জল ভরা কি কি করলেন?
গণেশের নিয়ম তো আমি জানি না, আমি আমার মতন করে করি। হ্যাঁ, আমি জল ভরা গণেশ ঠাকুরটাকে নিয়ে এসে জল দিয়ে দুধ দিয়ে গণেশ ঠাকুরকে স্নান করিয়ে তারপরে আসনে বসালাম। এখন পুরোহিত আসবেন, জোগাড় করা হচ্ছে, তারপর পুজো বসা হবে।
আপনার নামটা বলুন,
আমার নাম বন্দনা কুন্ডু, পাতকাটা কলোনি।
এই জায়গাটার নাম? কি ব্যাপার,
আমরা আমাদের পাশেই দিদির বাড়ি আছে, সেখানে আসছি। মানে গণেশ পূজা উপলক্ষে আমরা এখানে আসি প্রতিবারই। এসে আমরা দিদির সাথে হাতে করে দিই, সব জোগাড় টোগাড় করে দিই দিদির এখানে। তারপরে আনন্দও হয় খুব। আবার সন্ধ্যাবেলা সবাই লোক আসে, প্রসাদ বিতরণ হয়। এই সকাল থেকে এসে যে নৈবেদ্য সাজানো সাজানো, পুষ্পপত্র সাজানো, ঠাকুরের সব জোগাড় করা, জল ভরতে যাওয়া, তারপরে জল নিয়ে এসে গণেশ ঠাকুরকে স্নান করানো, এগুলো সব করে নিয়ে যখন ঠাকুরমশাই আসলে পূজা বসবো।
কি করলেন সকাল থেকে? জল কেমন লাগছে যে পুজো পুজো?
খুব আনন্দ লাগছে। আমরা প্রতিবারই এরকম আনন্দ হয় আর খুব আনন্দ লাগে জল ভরতে যাওয়া, নিচে নিচে ঢাক ফাক বাজিয়ে খুব আনন্দ হয় আমাদের সবার।
আপনার নাম, এই জায়গাটার নাম?
সুপর্ণা মজুমদার, Patkata colony.
Bureau report, Dinajpur digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.